সিম দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করবো, তাই সিমটা কেটে নিচ্ছি। তিন ধরনের, এটা আর একরকম।
সিম কাটা শেষ, এখন ধুয়ে নিতেছে ভালো মতো। শীতকাল আসলে আমরা এই সিম দিয়ে নতুন আলু দিয়ে চচ্চড়িটা খুব খাওয়া পড়ে আমাদের।
টমেটো ধনে পাতা দিয়ে
টমেটো দেওয়া হয়, দেশি টমেটো, দেশি ধনিয়া পাতা। এই চচ্চড়িটা খুব ফেভারেট আমাদের শীতে। শীত ছাড়া এই চচ্চড়ি মজা লাগবে না,
শীত ছাড়া তো নতুন আলু পাওয়া যাবে না, মজা লাগবে কি?
পাওয়া যাবে না, সিমও পাওয়া যাবে না।
নতুন আলু পাওয়া যায়, সিম ঘ্রাণই ভালো লাগে।
আসতেছি মা,
মাংস মশলা দিয়ে দিই। এখন আমি সিম চচ্চড়ি করবো। কড়াই চুলায় দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ,
এক বস্তাটা ছেড়ে দাও, অন্ধকার গেছে।
একটু লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে আসবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, সব মশলাগুলো আমি একসঙ্গে দিয়ে দিলাম। সরিষা বাটা, অল্প একটু রসুন বাটা, হলুদের গুঁড়া, তারপর হচ্ছে লবণ, এই অল্প মশলা দিয়ে রান্নাটা করবো আমি।
মশলাটা ভালো মতো কষাই নিতেছে।
মশলাটা কষানো হয়ে গেছে ভালো মতো। এখন আমি সিম আলু দিয়ে দেব। সিম আলুটা ভালো মতো কষাই নেব।
সিম আলু ভালো মতো কষাই নিতেছে,
নিচে দিলে কালারটা থাকে না, কালারটা নষ্ট হয়ে যায়।
ঢাকা ছাড়া কষায় এবং কালার না হলে সুন্দরও লাগে না দেখতে।
কালারটা থাকে না।
সালাদ বানাবে, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ ধুয়ে নিতেছে, দেশি টমেটো। দেখেন কালারটা কত সুন্দর। সালাদটা আপনারা দেখতে থাকবেন, যেভাবে বানায় এভাবে যদি আপনারা বানায় খান আসলে খুব টেস্টি, খুব মজাদার সালাদ এটা। সালাদের জন্য ধনিয়া পাতা বাছতেছে, দেশি পাতা, এবং সিমেও দিবে এই পাতা, যে ধুয়ে নিতেছে, এই যে ভালো মতো ধুয়ে নিতেছে। সালাদের জন্য টমেটোটা কেটে নিতেছে। দেখেন আপনাদের আপু কিভাবে এত ফাস্ট, কিভাবে ফাস্ট হয়ে সালাদগুলো কাটতেছে, কিভাবে দ্রুত চলে হাত, দেখেন, দেখছেন আপনারা, দেখেন, দেখতে থাকুন।
পাঁচ
আবারও হচ্ছে, আবারও হচ্ছে, কি করবো?
কি মা
মাইদা শেষ করে দেবো।
স্পিডে করতে, হ্যাঁ এটা দিয়ে দেবো না।
বটির কাজ করতে অনেক ভয় লাগে, হাত কাটে বেশি আমার,
মেয়েদের জীবনে কাটাকাটিরই জীবন।
কাটা পোড়া সেকা।
হ্যাঁ, এই হচ্ছে জীবন, এই নিয়েই বেঁচে থাকতে হবে।
তাই
সংসার, স্বামী, বউ, বাচ্চা, এই ছেলে মেয়ে নিয়ে।
বউ আছে তো।
8 মাস পর খাবো এই সালাদটা।
বাবা, এখন
গেল শীতে খাইছি, এই শীত এখনো খাওয়া হয় নাই, এখন খাবো, আজকে খাবো।
সুন্দর লাগছে, এখন সুন্দর লাগছে, এখন সুন্দর লাগছে।
হ্যাঁ, সুন্দর লাগতেছে। আর দেশি টমেটো ছাড়া, শীতকাল ছাড়া এই সালাদ মজা লাগবে না।
নতুন পেঁয়াজ হলে আর একটু ভালো লাগতো, দেশি পেঁয়াজ।
নতুন নতুন দেশি পেঁয়াজ থাকলে একটু মজা হইতো।
সিমটা কষানো গেছে, টমেটো আর ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া দিয়ে হালকা পানি দিয়ে দেবো। লবণ আছে এখন মরিচ পোড়া না হলে তো জীবনে শেষ হয়। মরিচ পোড়াতে হয়, মরিচ পোড়া না দিলে মজা লাগে না।
সালাতের জন্য একটা শুকনা মরিচ পুরাই নিতেছে। এই দেখেন, এই শুকনা মরিচ যাদের অ্যাজমার সমস্যা তাদের খুব কষ্ট, কাশি কাশি উঠে পড়ে।
ভয় লাগে, সবারই সমস্যা।
শুকনা মরিচ অনেক রিস্ক ভাজা, এই পুরানো অনেক রিস্ক।
মাই এখান থেকে যাও যাও, কাশি উঠবে। শুকনো মরিচ,
গেট খুলো মা।
গেটটা খুলে দাও পাখি, ধোয়াটা চলে যাক। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিছে, একটু লবণ দিয়ে দিছে।
সালাদটা মেখে নেব।
এখন সালাডটা মাখায় নিবে।
মরিচের ঘ্রাণটাই ভালো লাগে। মরিচ দেশি টমেটো কি একটু বালু বালু টাইপের হয়, এর জন্য ভালো লাগে। আর ওই যে ওই টমেটোগুলো বালু বালু হয় না,
ওটা তো ভালো ভালো, ওটা ইন্ডিয়ান, এটা হচ্ছে দেশি। তোমার যে টমেটো রস নাই সে টমেটো স্যার
লবণ ঠিক আছে একেবারে।
আর একটু লাগবে লবণ।
তাই
বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।
আর কে কে সালাদটা খান কমেন্ট করে জানাবেন।
আর কে কে সালাদটা, এই সিম চচ্চড়িটা খান আমাদের কমেন্ট করে জানাবেন। অনুরোধ থাকলো, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। দেখি সিম চচ্চড়িটা কি অবস্থা, হওয়ার পথে একটু নাড়াচাড়া দিয়ে দিই।
লবণটা চেক করে দেখি। পারফেক্ট, ঠিক আছে।
না, গেট লাগাই দাও এবার।
এর আগে সিম আনার পর তিতা লাগছিল মনে আছে? তো সিম আমার মনে হয় সার বেশি পড়ে, জন্য তিতা লাগে।